আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উন্মোচনের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মানুষ যেভাবে আতঙ্ক ছড়াচ্ছে আসলে ওরকম কিছু হচ্ছে না। মানুষকে আতঙ্কিত করবেন না, মানুষকে হতাশার মধ্যে ফেলবেন না। চেষ্টা করুন মানুষের পাশে থাকার জন্য এবং কি আল্লাহর কাছে প্রার্থনা করুন যাতে করে আমরা চব্বিশের বন্যা আর না দেখতে হয়, আমরা যেন চব্বিশের বন্যা আর না দেখি। এবং কি আর যদিও বন্যা আসে, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব মানুষের পাশে থাকার জন্য। এখানে যে মানুষের যে একটা গুজব ছড়াচ্ছে যে বন্যা আসছে, বন্যা আসতেছে, পানি বেশি হয়ে গেছে, ওরকম কিছু নাই আসলে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কাজিরহাট সুইচ গেট যেটাকে বলে। এই এখান থেকে প্রায় মুসাফুরের দূরত্ব হচ্ছে আপনার সাতাশ আড়াইশ কিলোমিটার হবে। কিন্তু এখানে যে পানিগুলো আসছে, বিকাল পর্যন্ত এখানে পানি আসছিল, তবে এটা হচ্ছে যে পানি আসছে এটা বন্যার পানি না, এটা এই সচরাচর সবসময় এই জোয়ার আসে, জোয়ার যখন আসে তখন পানিগুলো একটু বেশি হয়। পানিগুলো বেশি হওয়ার পরে যে এখন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে পানিগুলো আর একটু বাড়তি হয়ে গেছে, কিন্তু এই পানিগুলো নেমে যাচ্ছে। দুই ঘন্টা আগে যে পানি ছিল এই পানিগুলো নাই, এখন যে পানি আছে এটা অটোমেটিক নেমে যাবে। এখানে কি আজকে পানি উঠছিল বাড়িতে?
উঠছে পানি, অনেক পানি উঠছে। আমাদের ঘর বাড়ির কাছাকাছি পানি উঠছে, আর সমস্ত পানির সাথে সাথে সবগুলা খালি ভেঙে ভেঙে পড়ে যায়, ভেঙে ভেঙে পড়ে যায়। একটা গাছপালা থাকে না, একটা গোড়াও থাকে না, সবগুলা গোড়া সহ ভেঙে ভেঙে পড়ে যায়। এখন আমরা থাকবো কিভাবে? আমরা তো কোনো কিনে স্থায়ও নাই, এদিকেও নাই, এদিকেও নাই, এদিকে তো সব উঠে গেছে, ব্যাগ যা যা পরিবার আছে সব উঠে গেছে। এখন আমরা কই যাবো?
এখান থেকে এরা কোথায় যাচ্ছে?
কেউ বাসা লইতেছে, কেউ দোকানে বাসা লইবে, কেউ বাড়ি কারো যে স্থান লইব। এখন তো আমরা থাকার মতো কোনো অবস্থানে নাই। কিছু তো সরকারে তো করিব আংলা বলি, এটা তো কিছু নাই। তো আমরা বহুত অভাবে আছি, আমরা তো কোনো জায়গা বাস নাই। এই ঘরগুলা যা দিছি সবগুলা নদী চলে যায়। আমরা কি করা? সরকার কোনো উদ্যোগ নেন না। আমরা এই অভাবের সংসার আমরা কি কোনোখান দিয়ে ঘর বাড়ি কিনতাম পারবো না, জায়গা বাসা কিনতে পারবো? এখন আংলায় তো কেউ তো উদ্যোগ নেন না, কেউ তো কিছু করেরও না। আমরা কি করা?
এখানে কি প্রশাসনের কোনো লোক আসে না এখনো পর্যন্ত?
কত লোক আসছে, কত লোক, কত মানুষ আসছে, সাংবাদিক আসছে, খালি করে নিতে আসে, খালি সবগুলো মোবাইলে তোলে, ক্যামেরায় তোলে, এমনি করি যার, কিছুই করে না, একেবারে কিছু করে না কেউ। কোনে আসিল নদী, কোনে হইছে না নদী অন
নদীটা কিন্তু আগে মনে হয় ওই পাশে ছিল,
বহুত আসিল ভাই, কি কত বিশ কিলো এদিকে আসিল, আরো বাঙ্গি সবগুলো এদিকে চলিয়ে আসছে।
এটা ভাঙিয়ে দিয়ে
এখন আমরা কই যাবো, কই থাকবো? আমরা তো কোনো কোনো দিশা নাই, পথ নাই। আমরা রাতের মধ্যে তো আমরা বয়ে বয়ে থাকি, কই যাবো কই থাকবো? রাতের মধ্যে যদি পড়ি যা নদী ভাঙি। এখন কি কদে প্রশাসন কাছে তো বলছি, আমরা যখন নদী ভাঙাটাকে বন্ধ করি দে, যখন আমরা নদী ভাঙলে যে কোনো রকম থাকতে পারি। এ কথা তো কতবার বলি, সবার কাছে বলি, আমরা কি করবো? কিছু করার তো নাই।
হতাশা হবেন না এবং কি মানুষকে হতাশ করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।